আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এমন একটা জায়গা পাখানিত যারাম, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবা। আমার লগে আছেন রেদওয়ান, তায়েফ, রাহি।
আমরা মৌলভীবাজার তাকিয়া এখন রওনা দিছি শমশেরনগরের উদ্দেশ্যে। শমশেরনগর বিখ্যাত একটা জায়গা আছে, ও জায়গায় যাইমু, আপনারারে দেখাইমু ও জায়গার সৌন্দর্য, আপনারা সাথে থাকবা। এখন আমরা আছি ধলাই নদীর ব্রিজও। তারপরে আমরা সাইকেল চালাইতে চালাইতে আইছি শমশেরনগর বাজার আইছি। আর শমশেরনগর বাজার অনেক বড় একটা বাজার, অনেক জায়গা নিয়া, অনেক এরিয়া নিয়া বাজারটা খুব সুন্দর। বাজারের সব ধরনের জিনিসপত্র পাইবা এখানেও। তো আমরা আইলাম গলফ মাঠের সামনে আইছি এখন বর্তমানে। গলফ মাঠ ঢুকার যে কয়েকটা রাস্তা আছিল, এই দুই তিনটা রাস্তা বন্ধ করে লিছে তারা। তো আমরা অন্য একটা রাস্তায় গেছিলাম। এই রাস্তা বাই ফেক আছিল খুব বেশি। আর গতকাল শুক্রবার আছিল, অনেক মনে করো বিভিন্ন জায়গা থেকে বাইকার হলাইয়া ও রোডে দিকে গেছেন, রাস্তার বারোটা বাজি গেছে। তো ইনো আইয়া দেখি অনেক মানুষের ভিড়, দূর দূরান্ত থাকিয়া মানুষ আইছেন, বিভিন্ন জেলা উপজেলা থাকিয়া। খুবই ভালো লাগছে ভিতরে ঢুকার পরে। তো আমরা এখন ভিতরে ঢুকমু। আর অনেক দর্শনার্থীর উপস্থিতি আছিল গতকাল গলফ মাঠও। তো আমরা এখন যারাম গলফ মাঠের মাঝখানে ঢুকমু গিয়া, অনেক এরিয়া নিয়া খুবই ভালো লাগছে।
রাহি গলফ মাঠ, শমশেরনগর, কমলগঞ্জ উপজেলা, মৌলভীবাজারের অপরূপ সৌন্দর্য একটা জায়গা গলফ মাঠ। আজকে আইলাম পাখানিত, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবো, সাথে থাকবা। ওকে,
বিভিন্ন জায়গা থাকিয়া যে দর্শনার্থীরা আইসইন, তারাও ফাঁকাইরা ঘুররা, ছবি তুলরা, অনেক ফ্যামিলি নিয়ে আইসইন, অনেক বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেরা এখানে আইয়া খুবই ভালো লাগছে যাওয়ার পরে। আমার গলফ মাঠ এত একটা সুন্দর জায়গা খোয়ার মতন নাই। আপনি এখানে গেলে আপনার অস্তিত্ব ভুলে যাইবা। চা বাগানের মাঝখানো এই গলফ মাঠটা এত ভালো লাগে, আপনি আবার ইচ্ছে হইতো না ইনো যাওয়ার পরে, এত সুন্দর একটা জায়গা। গতকাল ওয়েদারটা আছিল আইন্দাইর আর মেঘলা আছিল, এর লাগে ভিডিওটা সুন্দর হয়েছে না। কিন্তু
বিশাল আকারের একটা বট গাছ, এটা শুধু গাছই না, এটা এটা ছায়া দেওয়ার মতন একটা জায়গা, মানুষের শান্তি দেয় এই জায়গার মাঝে। অনেক যে চা বাগানও যারা কাজ করে তারা এই জায়গার মাঝে বইয়া শান্তি অনুভব করে। এটা আমরা মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার গলফ মাঠের মাঝে অবস্থানরত এই গাছ।
আমি মৌলভীবাজার থেকে এখানে বিশ্রাম নিলাম।
সবুজ প্রকৃতির লগে আমি গিয়া মিশে গেছিলাম। তাই আবার আমি উঁচা জায়গা তাকিয়া দৌড়ি দৌড়ি এখন নিচে আইমু। এত মজা পাইছি আর এত ভালো লাগছে আমার এখানে যাওয়ার পরে, খোয়ার মতন না, আপনারা বাসায় প্রকাশ করতে পারতাম না। ও দেখুন আমি দৌড়ি দৌড়ি উঁচা জায়গা তাকিয়া নিচে আইছি, ভিডিওরে দোয়ানে করের। তারপরে ছোট ছোট ডুবা হল আছে, যে ডুবাগুলাত পানি এখান থেকে নিয়া খাইন যারা চা বাগানো কাজ করেন, এবং অনেক পশু পাখি ওইখানে পানি খায়, খুবই ভালো লাগছে। তারপরে এরিয়াটাও খুব সুন্দর আর চা বাগানের মাঝখানে পড়ছে, মানে খোয়ার মতন নাই, এত একটা সুন্দর জায়গা। মানে আমি
এত সুন্দর একটা জায়গা গল্ফ মাঠ, খোয়ার মতন না। যারা আইসুন না তারা বুঝতেই পারতা নাই, যারা আইসুন তারা হইতে পারবা কতটা সুন্দর এই গল্ফ মাঠ। অনেক এরিয়া নিয়া অনেক মানুষের ভিড় আজকে। আজকে শুক্রবার আছিল, ছুটির দিন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আইছেন পাখানির। আমরাও ভালো লাগে আর প্রকৃতির সৌন্দর্য দেখি আসলে মুগ্ধ।
সারাদিন ফাঁকাইয়া আইছিলাম মাটির চুলা রেস্টুরেন্টও খাইমু, কিন্তু ইনো আওয়ার পরে ইকানোর পরিবেশ দেখলাম খুবই ভালো, কিন্তু ভিতরে ঢুকার পরে মেনু দেখলাম, মেনু দেখি মৌলভীবাজার থাকিয়া দ্বিগুণ দাম তারার খানি। যে চাউমিন আমরা মৌলভীবাজার চারশো টাকা খাই, চারশো বিশ টাকা খাই তিনজনে বা চারজনে, ও চাউমিন তারার ইকানো ছয়শো টাকা। তো আমরা মেনু দেখিয়া এখানে আর আমরা ফুসছে না, খাইছি না আমরা, আমরা আইছি মৌলভীবাজার। আসলে তারা মনে করছে যে এখানে তারা রেস্টুরেন্ট ছাড়া আর অন্য কোনো রেস্টুরেন্ট নাই, অন্য কোনো রেস্টুরেন্ট যাইতেও পারতো না কাস্টমার, তারার অনেক খাইতে হইব, এর লাগি দাম বেশি। তো আমরা আইলাম মিড টাউন আইলাম, আমরা মৌলভীবাজার মিড টাউনের অপরূপ সৌন্দর্য আবার নতুন করে ডেকোরেশন করছেন, তো ভিতরের সৌন্দর্য ভালো লাগছে খুবই। তো আমরা বইলাম এখানো, আমার লোক একজন রাহি, তায়েফ আর আমি আছি। তো আমরা অর্ডার দিলাম চাউমিন, চাউমিন খাইলাম, খুবই ভালো লাগছে। আমরা চারশো বিশ টাকায় খাইছি চাউমিন, চারজনের মতন আছিল, তো আমরা বাটিয়া খাইলিছি। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, আমার পেজ ফলো দিবা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা। আপনারা সাপোর্ট করলে এবং উৎসাহ উদ্দীপনা দিলে হয়তো আরও সুন্দর সুন্দর জায়গা আপনারা দেখাইমু মৌলভীবাজারের। অন্য একটা ভিডিওত কতইব আপনার লগ। এর আগ অব্দি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।